আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
ভাইয়া এই যে মুড়ি দেখতেছি, তারপরে মুরগি, ডিম, এগুলো কি সব একসাথে মাখেন?
জি।
কত করে?
আপনার কলিজা দিয়া তিরিশ টাকা, আর মুরগির পা দিয়া তিরিশ, আর ফুল ডিম দিয়া চল্লিশ, আর স্পেশাল আমাদের এখানে চিকেন মুড়ি আছে পঞ্চাশ। এবং আমরা ফুল একটা প্যাকেজ দেই, আপনার ফুল ডিম হবে, চিকেন হবে, ফুল কলিজা এবং এক পিস মুরগির পা একশো টাকা। এটা হচ্ছে ফুল প্যাকেজ।
আচ্ছা, তাহলে আমার একশো টাকার প্যাকেজ দিয়ে দেন।
ওকে, ডিম দিলাম, কলিজা দিতেছি, চিকেন হবে, ঝালটা কেমন খান?
হ্যাঁ, ঝাল একটু দিয়েন।
বাড়াই দেবো।
এটা হচ্ছে নাগামরিচ।
জি
ভাইয়া দৈনিক কত টাকার বিক্রি হয়?
জি,
দৈনিক কত টাকার বিক্রি হয়?
তিন হাজার চার হাজার।
তিন হাজার। আমার মনে হয় মুড়ি মাখা ওনাদের হাতে যে স্পেশাল গুঁড়াটা, এটা মনে হয় সবচেয়ে বেশি স্পেশাল। কারণ ওরা নিখুঁত হাতে, আর প্রচুর ওনারা হাইজেনিক মেনটেন করতেছে দেখলাম।
প্যাকেজের ভিতরে পাওয়া যাবে দুইটা, দুইটা দিয়ে দিলাম।
পাগুলো তুলে রাখেন ভাইয়া, পাগুলো পা খাবো।
পাখা
যেহেতু আমরা পা খাবো না, সেহেতু আমাদেরকে দুইটা কলিজাই করে দিচ্ছে। এটা কি শুধু আমাদের জন্য নাকি সবার জন্য?
সবার জন্য
মনে থাকবে তো?
অবশ্যই।
যারা পা না খায় তাদের জন্য।
খেয়ে বলো।
ওকে, আমি খেয়ে রিভিউ দিচ্ছি কেমন হয়েছে। হুম,
খুবই, আমার মনে হয় ওর মুখের এক্সপ্রেশন দেখে আপনারাও বুঝতে পারছেন যথেষ্ট পরিমাণ টেস্ট হয়েছে।
মজা হচ্ছে।
আহ, এটা হচ্ছে গাজীপুর চৌরাস্তার চন্দনা রোড। এটা কি মার্কেট? বঙ্গবাজার, বঙ্গবাজারের সামনে ওনার দোকানটা। আশা করি সবাই আসবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।